দিয়ে পুঁজ বের হতে থাকে বা রস বের হতে থাকে, যাদের এরকম কান পাকা রোগ রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি রিয়াদুল ইসলাম রিয়াদ, পড়ছি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে নতুন কোন টপিক নিয়ে এসে বললাম। আজকে আপনাদের সামনে কান পাকা বা কান দিয়ে পুঁজ বের হওয়া যে রোগ, সেই বিষয়ে নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। আসলে কান হলো আমাদের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, আর এটা আমাদের পঞ্চেন্দ্রিয়ের মধ্যে একটা অংশ। তো আমাদের কান পাকা রোগ যখন হয় তখন দেখা যায় কি কান দিয়ে পুঁজ বের হইতে থাকে, রস বের হইতে থাকে। এই রোগটা মূলত হয় আমাদের কানের মধ্যকর্ণের অংশের মধ্যে। যেহেতু মধ্যকর্ণের সাথে সম্পর্ক, সেহেতু আমাদের যে কানের পর্দা, সেই কানের পর্দার সাথে এর একটা সম্পর্ক রয়েছে। যখন এই কানের পর্দাটা ছিদ্র হয়ে যায়, তখন যখন আমাদের এই কানের পর্দা আক্রান্ত হয়ে যায়, তখন ওটা আস্তে আস্তে ছিদ্র হয়ে সেখান থেকে বিভিন্ন রস এবং পুঁজ ঝরতে থাকে। তো বেশিরভাগ দেখা যায় আমাদের দেশের বাচ্চাদের এই রোগটা হয়ে থাকে। তো আসুন জেনে নেওয়া যাক এই বিষয়ে বিস্তারিত, কি কি কারণে আমাদের এই কান পাকা বা কান দিয়ে পুঁজ বের হওয়া যে রোগটা হয় শিশুদের ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায়। কিরকম যে শিশুদের যাদের এরকম বেশি বেশি ঘন ঘন সর্দি কাশি লাগে, যাদের এরকম সাইনোসাইটিসের সমস্যা আছে, যাদের এরকম টনসিলে প্রদাহ হয়, এরকম দেখা যায় কি যে যখন প্রায় সময় এরকম হতে থাকে বা এটা আস্তে আস্তে ক্রনিক পর্যায়ে চলে যায়, তখন একটা সময় আমাদের কানে যে ইউস্টেশিয়ান টিউব সেখানে আক্রান্ত হয়। সেটা আক্রান্ত হয়ে একটা সময় যখন ক্রনিক পর্যায়ে চলে যেতে থাকে, একটা সময় কানের পর্দা ছিদ্র হয়ে সেখান দিয়ে রস এবং পুঁজ বের হতে থাকে। তখন আমরা বলি যে কান পাকা বা কান দিয়ে পুঁজ বের হয় বা রস বের হচ্ছে। আর হলো কি কারণ দেখা যায় কি যে যারা কানের মধ্যে আঘাত পায়, ওই আঘাতের কারণে তখন আমাদের কানের মধ্যে যে জায়গাটা সেটা দুর্বল হয়ে পড়ে। একটা সময় যখন ঠান্ডা কাশি লাগে তখন ওই আঘাতপ্রাপ্ত জায়গায় আরো আস্তে আস্তে প্রদাহ হতে হতে ফুটো হয়ে যায় এবং সেই ফুটো দিয়ে রস পুঁজ ঝরতে থাকে। আরেকটা যে কারণ রয়েছে সেটা হলো আমাদের মধ্যকর্ণে ইউস্টেশিয়ান টিউব থাকে। তো ইউস্টেশিয়ান টিউবের একটা মাথা থাকে মধ্যকর্ণে, আরেকটা মাথা থাকে আমাদের নেজোফেরিংসের এদিকে। তো দেখা যায় কি বাচ্চাদের এই নেজোফেরিংস খাটো হয়, মোটা হয় এবং এরকম একটা লম্বা হয় না। তখন যেসব বাচ্চাদেরকে এরকম কাত না করে এরকম দুধ খাওয়ানো হয় বা ফিটার দিয়ে দুধ খাওয়ানো হয়, তখন তাদের মুখের ভিতর দিয়ে একটা সময় কানের ভিতরে সেই দুধ পৌঁছে যায় এবং সেখানে ইনফেকশন হয়ে কানের পর্দার মধ্যে ফুটো হয়ে যায় এবং সেখান থেকে রস ঝরতে থাকে, পুঁজ ঝরতে থাকে। অনেকে দেখা যায়। তো এর কি লক্ষণ? এর মধ্যে যে প্রথম যে প্রমিনেন্ট লক্ষণ দেখি আমরা, প্রথমত দেখা যায় কি যে তার কান দিয়ে পুঁজ বের হতে থাকে বা রস বের হতে থাকে। যাদের এরকম কান পাকা রোগ রয়েছে তাদের কান অনেক সময় বেশিরভাগই দেখা যায় ভিজা ভিজা থাকে, অনেকের আবার শুকনো থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যাদের এরকম কান পাকা রোগ রয়েছে তাদের বেশিরভাগই আমরা দেখতে পাই যে কানটা ভিজা ভিজা থাকে। অনেকের কানের মধ্যে এরকম ঝিমঝিম শব্দ থাকে, ভোঁ ভোঁ শব্দ থাকে, নিজের ভারসাম্য হারিয়ে ফেলে, কানের মধ্যে এরকম অস্বস্তি বোধ হতে থাকে, অনেকের কানে ব্যথা হয়, প্রায় মানুষের কানে ব্যথা হয়, এটা একটা কমন সিমটম। যখন কানে এরকম হয় স্বাভাবিকভাবেই হবে। আবার একটা সময় কানে কম শুনতে থাকে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা তার দেখা দিতে থাকে। তো আসুন জেনে নিই আমাদের হোমিওপ্যাথিতে কি চিকিৎসা রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের হোমিওপ্যাথিতে খুব সুন্দর চিকিৎসা রয়েছে। যারা এরকম পেটেন্ট চিকিৎসা নেন, যারা হোমিওপ্যাথিতে ক্লাসিক্যাল চিকিৎসা নেন না, যারা সঠিক হোমিওপ্যাথি ডাক্তারদের শরণাপন্ন হতে পারেন না, তারা এরকম দেখা যায় অবহেলিত হয়ে সঠিক ডাক্তারের শরণাপন্ন না হতে পারে, কানের রোগটা চিকিৎসা হয়ে যায় না বা পরবর্তী রিল্যাপস হয়। কিন্তু যদি ক্লাসিক্যাল ডাক্তারের শরণাপন্ন হন তাহলে অবশ্যই রোগটা গোড়া থেকে নির্মূল হয়ে যাওয়ার জন্য আপনার জন্য যথেষ্ট হবে। তো যারা এরকম সঠিক হোমিওপ্যাথি ডক্টর বা এরকম ক্লাসিক্যাল ট্রিটমেন্ট করে তাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে তাদের কাছে যেতে পারেন বা পরিচয় আমরা দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারবো। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের খুব উপকারে এসেছে। আমি রিয়াদুল ইসলাম রিয়াদ, পড়ছি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে, 33 ব্যাচের স্টুডেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।